আগের অধ্যায়ে আমরা স্বরধ্বনির খুব প্রাথমিক একটা পরিচয় পেয়েছি। সেই একটা চতুর্ভুজের কথা বলেছিলাম, সেই অনুযায়ী জিভের যে চলাফেরা, ওঠানামা, এগুলো ওই চতুর্ভুজ দিয়ে বোঝানো হয়েছে। আর একবার বলি যে সামনের দিকে জিভটা যখন উঠছে, চতুর্ভুজের সামনের বাহুটা অনুযায়ী সেটা নানান অবস্থান হচ্ছে, এবং অবস্থানগুলো আর কিছুই নয়, একদম নিচে আছে, নিচের থেকে একটু উপরে উঠেছে, তারপরেরটা আরেকটু উপরে উঠেছে এবং শেষকালটা একদম উঁচুতে উঠে গেছে। এই দিয়ে আমাদের এই ধ্বনিগুলো তৈরি হচ্ছে। তো আমরা এটা নিয়ে কি অনুশীলন করবো এটা বুঝলাম, জানলাম, অনুশীলনের দরকারই বা কি? আচ্ছা, এগুলো জানবারই বা কি দরকার আছে? এগুলো তো আমরা বললে ঠিকঠাক হচ্ছে, প্রায় সকলেরই হয়, এটাই হয়তো সকলে ভাবছেন, কিন্তু না, সকলের হয় না। অনেকে দেখবেন যখন কবিতার পংক্তি বলছেন বা কথাও বলছেন, তখন তারা যেসব এ উচ্চারণ করেন সেগুলো ই এর মতো শোনায় অনেকটা, এটা ভালো করে উচ্চারণ হয় না। আবার উল্টোটাও আছে, কেউ কেউ ই উচ্চারণ করতে গিয়ে এমনভাবে করেন যেন সেটা এ এর মতো শোনাচ্ছে। সবার হয়তো নেই, কিন্তু ভালো আবৃত্তি করেন, ভাবটা ভালো প্রকাশ করতে পারেন, গলাও বেশ চলে, সক্ষম গলা, কিন্তু উচ্চারণে এই অসুবিধা থেকে যাবার জন্যে তার আবৃত্তি শুনতে বসে একটু অস্বস্তি হয়। তাই আমাদের দরকার হচ্ছে ঠিক ঠিক জায়গাগুলো জেনে নেওয়া এবং সেইভাবে ঠিক অনুশীলন করা। এই যে স্বরধ্বনি আমরা উচ্চারণ করব, সঙ্গে সঙ্গে জিভ, চোয়াল, ঠোঁট, তার মুভমেন্টগুলো যেভাবে নিয়ম নীতির কথা বলা হয়েছে সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা একটু যাচাই করে নেব। এটাতে তো অসুবিধে কিছু নেই, কিন্তু অনুশীলনের ধরনটা কিরম হবে এবং তার মধ্যেও কি কি ধাপ থাকবে সেগুলো আমি একটু বলি। আমরা যখন শব্দ উচ্চারণ করব তখন সবসময় যে এরকম রেখে রেখে আ এরকম ভাবে আসবে ধ্বনিগুলো এমন তো নয়, অনেকের সঙ্গে জড়িয়ে টড়িয়ে আসবে, অনেক সময় খুব দ্রুত বলতে হবে, অনেক সময় আস্তে বলতে হবে। সবচেয়ে বড় কথা যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করতে আমাদের চোয়াল, ঠোঁট, জিভ এগুলোর নড়াচড়া খুব আয়ত্তে থাকবে। এইটার জন্যে আমরা এটাকে এরকম ভাবে অনুশীলন করব যে প্রথমে সামনের দিক দিয়ে উঠবো, পেছন দিক দিয়ে নামবো, তারপর পেছন দিক দিয়ে উঠবো, সামনের দিক দিয়ে নামবো।
কিরকম না, সামনের দিক দিয়ে উঠছি অ এ এ ই, পেছন দিক দিয়ে নামছি উ ও অ আ। তাহলে আ এ এ ই উ ও অ আ, আ এ এ ই উ ও অ আ। দেখুন চোয়ালের কিভাবে ব্যায়াম হচ্ছে, জিভের ব্যায়াম হচ্ছে। আবার উল্টো দিক দিয়ে এলে আ অ ও উ ই এ এ আ, আ অ ও উ ই এ এ আ, আ অ ও উ ই এ এ আ। সামনের দিক দিয়ে আ এ এ ই উ ও অ আ, আ এ ই উ ও অ আ। এই এই যাওয়া আসা জিভটা দুদিক দিয়ে মুভমেন্ট, এটা প্রথমে আমাদের স্বাভাবিক স্বরে, তারপরে আস্তে আস্তে গলাটাকে অন্য অন্য লিপটাং থেকে ন্যাজাল, ন্যাজাল, অ্যাবডোমেন সব জায়গাতেই আ এ ই উ ও অ আ, আ অ উ ই এ আ। আবার ন্যাজালে উঁচুতে গিয়ে আ এ ই উ ও অ আ, আ অ উ ই এ আ। এইভাবে প্রথমে ধীরে ধীরে, তারপর আরেকটু বেশি দ্রুত আ এ ই উ ও আ এ ই উ ও আ ও ই এ আ। এই হচ্ছে আমাদের স্বরধ্বনির অনুশীলন। আর একটা কথা বলে স্বরধ্বনির অনুশীলন রেখে আমরা এবার ব্যঞ্জনধ্বনির সম্বন্ধে জানতে যাব। সেটা হচ্ছে যে স্বরধ্বনিতে কোথাও কোনো বাধা নেই এবং স্বরধ্বনি আমাদের ব্যবহার করতে হয়। স্বরটা তো ওখানে সরাসরি লাগে, তো তার অনুনাদের তো তারতম্য হয়। মানে আমি যদি খুব ভালো অনুনাদ দিয়ে স্বরগুলো বলতে চাই তাহলে যেরকম হবে, আমার অনুনাদ কম হচ্ছে। আমরা তো সবসময় পূর্ণ অনুনাদ দিয়ে সব জিনিস বলি না, যেখানে অনুনাদের বেশি দরকার সেখানে তো আমরা স্বরগুলোর উপরে অনুনাদ বাড়াতে পারি, এ সবটাতেই পারি, শুধু আয়ে নয়। আমরা তো আদি অনুনাদ অভ্যেস করেছিলাম, কিন্তু আ এ ই উ ও অ আ এ সবেতেই তো অনুনাদটা বাড়াতে পারি। তাহলে আমি অনুনাদ ছাড়া উচ্চারণ করছি আ এ ই উ ও অ আ, আ এ ই উ ও অ আ। আর অনুনাদ দিয়ে আ আ, এটা আমাদের অনুনাদ ছিল না, আ আ এ ই উ ও অ আ, আ অ উ ই এ আ। অনুনাদ আমরা ইচ্ছে করলেই বাড়াতে পারি, সেটা তো অনেক আগে শিখেছি। তো এইটাও একটা এই অনুশীলনের অন্তর্গত হবে। কেন হবে, আমরা ব্যঞ্জনধ্বনি যখন করব তখন এটার কথা আরেকবার বলবো।
এই অবধি আমাদের স্বরধ্বনির আলোচনা রইল। আপনাদের আমি অনুরোধ করব যে বইগুলোর কথা বললাম সেই বইগুলো একটু পাশে রাখতে, একটু পড়ে নিতে, এবং বিশেষ করে সন্জীদা খাতুনের ধ্বনি থেকে কবিতা বইটা, কারণ উনি কবিতার ভেতরে ধ্বনির কি ভূমিকা সেইটা ওখানে খুব বিশ্লেষিতভাবে হাজির করেছেন। আমরা সেগুলোকে যদি ঠিক মতন করে বুঝে নিয়ে অনুসরণ করতে পারি আমাদেরই সুবিধে। কিসের সুবিধে সেটা আর একবার মনে করিয়ে দিই যে আমরা নাটক করতে চাইছি না, আমরা কবিতাকে কবিতার মতো করে আবৃত্তি করতে চাইছি। কবিতার ভেতরে এই যে ধ্বনিগুলো, এর বিন্যাস কবিরা খুব যত্ন করে করে থাকেন। সেই বিন্যাসটা যদি আমরা কণ্ঠে ঠিকঠাক মতন আনতে পারি, তাহলে কিন্তু যাকে আমরা এক্সপ্রেশন বলি তার অনেকটাই হয়ে যায়। এবং এরপরে ছন্দও আছে, ছন্দেরও ধ্বনি আছে, সেটা এই সব মিলিয়ে যে ধ্বনিটা কবিতার থেকে জাত হয়, আমাদের কণ্ঠে জাত হবে, সেই ধ্বনিকে যদি আমরা ঠিক ঠিক বুঝে করতে পারি, তার মধ্যে অনুভবগুলো কিভাবে আসছে সেটা বুঝে নিতে পারি, তাহলে আমাদের ওই এক্সপ্রেশনের নামে বাড়তি আবেগ দেওয়া এবং নাটক করার কোনো প্রয়োজনই হয় না। কারণ কবিতার মধ্যে কবিদের অনেক কিছু করে দেওয়া থাকে, সেইগুলোকে আমরা না বুঝে, সেগুলোকে কাজে না লাগিয়ে অবহেলা করে আমরা নিজেদেরটা চাপিয়ে দিই ওর ভেতরে, নিজেদের একটা হাঁসফাঁস আবেগ বা একটা নাটক করে বলবার চেষ্টা, এটা চাপিয়ে দিই। তার ফলে কবিতা কিন্তু তার নিজের জায়গা থেকে একটু সরে যায়। সেইটা যাতে সরে না যায় সেই কারণে আমরা এই অনুশীলনগুলো করছি। এখন তো শুধু স্বরধ্বনির অনুশীলন হয়েছে, এবার আমি ব্যঞ্জনধ্বনির কথায় আসি। এটা আপনাদের শুনতে কেমন লাগবে আমি জানি না, কারণ এগুলো তো ব্যাকরণের ব্যাপার, কিন্তু আমি যখন সামগ্রিকভাবে এই অনুশীলনের পর্যায়গুলো তুলে ধরছি আপনাদের কাছে, আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে প্রত্যেকটা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি কিভাবে উচ্চারিত হওয়া উচিত সেটা আপনাদের জানানো, বা উচ্চারণটাই কিভাবে হয় সেই বিজ্ঞানটাও আপনাদের জানানো। তা আমরা প্রথমে দেখলাম যে স্বরধ্বনি উচ্চারণ করতে গিয়ে কোথাও কোনো বাধা সৃষ্টি হলো না, এবং সেক্ষেত্রে আমরা খুব চমৎকার করে প্রয়োজন মতো অনুনাদকে কাজে লাগাতে পারবো, প্রয়োজন মতো তীব্রতা বাড়াতে কমাতে পারবো। যা স্বরের ক্ষেত্রে করছিলাম আ করে, সেটা ই উ এ ও সবের মধ্যে দিয়েই পারবো। এই জায়গাটা মিটে গেল। এইবারে আমরা আসি যে ব্যঞ্জন ধ্বনি কি করে হয়। আমরা তো ব্যঞ্জন বর্ণ চিনি, তো ব্যঞ্জন বর্ণ যেমন লেখা আছে ক খ গ ঘ বলে দিলেই তো ব্যঞ্জন ধ্বনি হয়ে গেল আর কি।
এতটাই যদি সোজা হবে তাহলে আলাদা করে একটা পর্যায় করব কেন আমি? আমরা কি একটু জানবো না যে ক কোথা দিয়ে উচ্চারণ হলো, খই বা কি করে উচ্চারণ হলো, ঠই বা কি করে উচ্চারণ হলো, চই বা কি করে উচ্চারণ হলো, এই উচ্চারণের ভেতরের বিজ্ঞানটা কি, সেটা একটু জানাবার জন্যেই আমার এই পর্যায়গুলো করা। দেখুন, মুখের ভেতরে কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে স্বরধ্বনি হয়েছে, কিন্তু ব্যঞ্জন ধ্বনি তৈরি করতে গেলে আমাদের বাধা সৃষ্টি করতে হয়। বাধা না পেলে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিতই হয় না। বাধা মানে কোথায় বাধা, কিভাবে বাধা, এইগুলোর আলোচনাই আমাদের আজকের বিষয়। বাধা দিতে হবে যেখানে কণ্ঠস্বর তৈরি হচ্ছে ভোকাল কর্ডে এবং আমাদের মুখ পেরিয়ে বাইরে যেখানে বেরোচ্ছে, এর মাঝখানটাতেই বাধাটা করতে হবে কোথাও। তো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের জন্য দুটো ব্যাপার জানতে হয়। একটা হচ্ছে বাধাটা কোথায় দেয়া হবে, বাধার স্থান, আর একটা হচ্ছে বাধাটা কিভাবে দেওয়া হবে। এই দুটো জিনিস জানতে হবে। এই দুটো জিনিস দিয়েই কিন্তু আমরা বর্ণমালায় যেসব বর্ণগুলোকে চিনেছি তার সবকটারই ধ্বনি প্রকাশ পাবে। তো আমরা একটু জেনে নিই যে কোথায় কোথায় বাধা দেওয়া হয় আগে সেই জায়গাগুলো। আমরা যদি বিজ্ঞানসম্মতভাবে মুখের ভেতর থেকে বাইরের দিকে আসি, তাহলে প্রথম বাধাটা হয় কণ্ঠনালীতে। কণ্ঠনালীতে একটু চেপে দিয়ে একটা বাধা তৈরি হয়, সেখান থেকে একটা ধ্বনি উচ্চারিত হয়, হ হ, এইখানে। তারপরে হয়, আমরা এটাকে বলি গাটারাল কণ্ঠধ্বনি বলি। আসলে কিন্তু এটা উচ্চারিত হয় জিভের পেছন দিকটা, ওই ভেলাম যাকে বলেছি ওপরের কোমল তালু, ওই কোমল তালুতে জিভের পেছন দিকটা চেপে ধরে বাধাটা দেয়া হয়। এটা হচ্ছে দ্বিতীয় বাধার স্থান ভেতর দিক থেকে আসতে গেলে। এটা হচ্ছে ক খ গ ঘ ইত্যাদি। তারপরে যদি আরেকটু এগোই, আমি যদি এইভাবে শিখি, তাহলে এর পরের বাধাটা হয় মূর্ধায়। মূর্ধা বলতে আমরা বুঝবো ওপরের যে ছাদটা তার পেছন দিকটা, পেছন দিকটা হচ্ছে মূর্ধা। সেইখানটা যখন বাধা দেয়া হয় তখন একটা ধ্বনি হয়, আর এই বাধাটা যে দেয়া হয়, এতক্ষণ আমরা দেখছিলাম যে জিভের পেছন দিকটা কোমল তালুতে ঠেকে বাধা দিচ্ছিল, তার আগে দেখলাম যে কণ্ঠনালীর ভেতরেই বাধাটা তৈরি হচ্ছিল। এইবার কিন্তু জিভ তার ক্রিয়া শুরু করবে। জিভই মূর্ধায় ঠেকিয়ে উচ্চারণটা করে। সেক্ষেত্রে এটাকে মূর্ধাধ্বনি বলা হয়। আগেরটাকে যেমন কণ্ঠধ্বনি বলা হচ্ছিল, কিন্তু আসলে সেটা কণ্ঠ নয়, ওই কোমল তালু এবং জিভের পেছন দিক দিয়ে উচ্চারিত হয়। যাই হোক, ওর নাম হয়ে গেছে কণ্ঠধ্বনি, ইংরেজিতে গাটারাল বলে। এখন আসবো যেটা, সেই জায়গাটা যেখানে বাধা দেওয়া হচ্ছে তাকে বলবো মূর্ধাধ্বনি, মূর্ধায় বাধা দেওয়া হচ্ছে বলে। এবার আরেকটু এগিয়ে গিয়ে তালু, তালুর আবার অগ্রতালু, পশ্চাৎ তালু এসব আছে। আমরা এই উচ্চারণগুলোকে ঠিক মতন করতে চাইলে ঠিক কোন ধ্বনিটা অগ্রতালু মানে আগের দিকের তালুতে হচ্ছে, কোনটা পশ্চাৎ তালুতে হচ্ছে, এইগুলোকে আমাদের একটু ভালো করে বুঝে নিয়ে করতে হবে। সেটা করবার সময় উচ্চারণ আমরা খেয়াল রাখলেই হলো। এবার তালুতে বাধা দিয়ে যেটা উচ্চারণ হচ্ছে তাকে আমরা তালব্যধ্বনি বলছি। এর পরের বাধা দেওয়ার জায়গাটা দেখুন, আমি কিন্তু মুখের ভেতর থেকে আস্তে আস্তে সামনের দিকে আসছি। মূর্ধায় বাধা দেওয়া হলো, তালুতে বাধা দেওয়া হলো, এবারে যাচ্ছি আমরা দাঁতের গোড়া, দন্তমূল, সেইখানে জিভ থেকে কিছু বাধা দেয়, যেমন ন, ন দেখুন বলে জিভটা গিয়ে দাঁতের গোড়ায় ঠেকছে, এবং তারপরে আর বাধা দেওয়ার জায়গা নেই ঠোঁট ছাড়া। হ্যাঁ, দাঁতে ঠেকেও জিভটা কিছু ধ্বনি তৈরি করে। তো আসলে দাঁতে ঠেকে যে ধ্বনি তৈরি করে সেগুলোকে আমরা দন্তধ্বনি বলি বটে, কিন্তু সেগুলো সবই প্রায় ওই দাঁতের গোড়াটাতেই ঠেকে। যেমন আমরা নটা বললাম, তেমনি স, স যেটা এস, স, এই ধ্বনিটা বলে দন্তধ্বনি, কিন্তু দাঁতে ঠেকিয়ে বলতে চেষ্টা করে দেখুন ঠিকঠাক হবে না, ওই দাঁতের গোড়ার কাছেই লাগে। তাহলে দন্তমূলীয় ধ্বনি আসলে। তারপরে হলো ঠোঁট, ঠোঁটে বাধা পেয়ে কিছু ধ্বনি উচ্চারিত হয়, তাকে বলা হয় ওষ্ঠধ্বনি। তাহলে বাধার জায়গা অনুযায়ী ধ্বনিগুলোর নাম হচ্ছে না। কণ্ঠনালীয় ধ্বনিকেও কণ্ঠধ্বনি বলি আমরা, আর ওই জিভের পেছন দিয়ে কোমল তালুতে ঠেকিয়ে যেটা হয় ওটাকে গাটারাল বা কণ্ঠধ্বনি বলি আমরা। তারপরে মূর্ধাধ্বনি, তারপর তালব্যধ্বনি, আর তারপরে হলো দন্তমূলীয় ধ্বনি, তাকেও আমরা দন্তধ্বনি বলছি। আর ঠোঁটে চলে গেলে তাকে বলছি ওষ্ঠধ্বনি। তাহলে এইগুলো আমাদের বাধা দেওয়ার জায়গা অনুযায়ী ধ্বনিগুলোর নামকরণ করা হলো।
এবারে হবে এই যে বাধাটা কিভাবে দেওয়া হচ্ছে তার কথা বলব। এগুলো যখন আমি বলছি, আপনারা যদি সঙ্গে সঙ্গে এটা শুনে ওই জায়গাগুলো ঠেকিয়ে ঠেকিয়ে দেখেন, এরপর আমি তো যাকে বর্ণ বলছিলাম ওই ধ্বনিগুলো ধরে ধরে বলবো, তো আপনারা যদি নিজেরা উচ্চারণ করে করে ঠেকিয়ে ঠেকিয়ে দেখেন তাহলে আপনাদের জায়গাগুলো চেনা হবে। ধ্বনিতে কিছু উনিশ বিশ থাকে অনেকের, ঠিক জায়গাটায় হয়তো ছোঁয়া হয় না, ঠিকভাবে আটকানো হয় না, এরকম আছে অনেকেরই, সবগুলো নয়। তাই সেগুলো খুব একটা কানে আসে না। কিন্তু যার তৈরি কান এবং যিনি উচ্চারণের ব্যাপারটাও তৈরি করে নিয়েছেন নিজে, তিনি কিন্তু চট করে ধরে নেন যে ওই জায়গাটা একটু ভুল হলো, ওই জায়গাটা ঠিক মতন লাগলো না। যেমন গানের ক্ষেত্রে যারা ওস্তাদ তারা খুব পরিষ্কার ঝট করেই ধরে নেন যে এখানে কোমল স্বরটা তো ভালোভাবে লাগলো না, বা এই কোমল স্বরটা এখানে ছিল না, এই কোমল স্বরের যেভাবে লাগানোর কথা না লাগিয়ে কিরম খালি ছুঁয়ে চলে গেল, বা ওখানে একটু বেশি করে লাগিয়ে দিল, এখানে তো কোমল স্বরটা অতটা ওরকম ছিল না। এগুলো তারা বুঝতে পারেন, তাদের তৈরি কান, কিন্তু আমরা কিছু বুঝতে পারবো না গান শুনতে শুনতে কোমল লাগলো কি লাগলো না। তো সেই রকম যার তৈরি কান উচ্চারণে, যার উচ্চারণটাও তৈরি, তিনি এগুলো ধরতে পারেন। যাই হোক, আমরা এবার পরেরটায় যাই। এবার কিভাবে আটকানো হয় সেইটা বুঝি। আচ্ছা, আটকানো যতভাবে হয় তার একটা প্রধান হলো জিভ, বা ওই যে জিভের পেছনটা ওই কোমল তালুতে ঠিক ছিল, এই যে আটকাচ্ছে, এই আটকানোটা বেশ জোরালো। এই জোরালো আটকানোর পেছনে যখন আমরা সেই উচ্চারণটা করতে যাই, বাতাসটা পেছনে এসে জমে এবং বাতাসটা ওই আটকানোটাকে প্রায় ফাটিয়ে বিস্ফোরণের আকারে বেরোয়। এই যে ক্রিয়াটা, যে পুরোপুরি আটকে দেওয়া এবং বাতাস ঠেলে বার করছে, এই ক্রিয়াটাকে বলা হয় স্পৃষ্টধ্বনি, স্পর্শধ্বনিও বলা হয় কখনো কখনো। কারণ এখানে বাগাঙ্গগুলো পরিষ্কার স্পর্শ করে আটকাচ্ছে, তাই এটাকে স্পর্শধ্বনি বলা হয়। ইংরেজিতে প্লোসিভ বলে। কেন প্লোসিভ বলে না, ওই যে বিস্ফোরণের মতো ফেটে বেরোচ্ছে, তাই প্লোসিভ বলে। আচ্ছা, এরপরের আটকানোটা কি না, এরপরের আটকানোটা হচ্ছে এমনভাবে আটকানো যে আটকানো সত্ত্বেও তাই দিয়ে একটু বাতাস বেরিয়ে যায়, এবং সেই বাতাসটা বেরোনোর একটা ধ্বনি এর মধ্যে মিশে থাকে। সেইটাকে আমরা, এটাকে যেমন বললাম স্পর্শধ্বনি বা স্পৃষ্টধ্বনি, সেইটাকে আমরা বলবো উষ্ণধ্বনি। সেটা কিরকম, জিভটা লাগলো কিন্তু জিভটা খুব জোরে আটকালো না, বাতাস যখন এলো বাতাস একটু একটু বেরোতে আরম্ভ করলো আর সঙ্গে সঙ্গে সরে গিয়ে তাকে জায়গা করে দিল।
বুঝতে পারছেন কি বলছি? স। দেখলেন তো আগে একটু বাতাস বেরোতে আরম্ভ করেছিল, তারপর শটা উচ্চারণ হলো। এইটা হলো উষ্ণধ্বনি। তাহলে এরপর যখন আমরা ওই ধ্বনিগুলো ধরে ধরে বলবো তখন আপনারা বুঝতে পেরে যাবেন কোনটা কোথা থেকে হচ্ছে, কোনটা কি ভাবে হচ্ছে সেটাও বুঝতে পেরে যাবেন। স্পর্শধ্বনি, উষ্ণধ্বনি। আর একটা ধ্বনি হলো, এটা বাংলায় এসেছে, সংস্কৃতে এই ধ্বনিগুলো যেগুলোর কথা বলবো এখানে, সেটা স্পর্শধ্বনি ছিল। সংস্কৃত থেকে বাংলা হওয়ার পর এটা অন্য একটা রকম চরিত্র নিয়েছে, যে এখানে জীব আটকায়, ওই উষ্ণধ্বনির মতো ভালোভাবে আটকায় না, কিন্তু বাতাস এসে জমা হলেই ওকে ছেড়েও দেয় না, একটু ঘেঁষতে ঘেঁষতে কিছু দূর নিয়ে যায়। এই ঘেঁষতে ঘেঁষতে নিয়ে যায় বলে একে বলা হয় ঘৃষ্টধ্বনি। ঘৃষ্টধ্বনি ইংরেজিতে বলে অ্যাফ্রিকেট, আর ওই যে উষ্ণধ্বনি ওকে বলে ফ্রিকেটিভ ইংরেজিতে বলে। তা আমরা কি কি পেলাম? আমরা পৃষ্ঠধ্বনি বা স্পর্শধ্বনি পেলাম, উষ্ণধ্বনি পেলাম, এটা ঘৃষ্টধ্বনি পেলাম, ঘষে ঘষে যায়। চ, ছ, এইগুলো সব হলো ঘৃষ্টধ্বনি। এই মোটামুটি আটকানোর ব্যাপার, আটকানোর ধরনগুলো এই রকমই হয়। দু একটা ধ্বনি আটকানোর ধরনটা আলাদা। যেমন কিরকম না, সেই ধ্বনিতে জিভটা একটু কাঁপতে কাঁপতে থেকে আটকায়, আর সেই কম্পনটা যদি ঠিক মতো করে আমরা অনুশীলন করি তাহলে সেই ধ্বনিটাকে আরো নিখুঁতভাবে উচ্চারণ করতে পারব। কিরকম? বুঝতে পারছেন কি ধ্বনির কথা বলছি? র, জিভটা কাঁপতে কাঁপতে ঠেকবে, আটকাবে, ছেড়েও দেবে। এই একটা। আর একটা আটকানোর ধরন আছে, সামনেটা আটকানো রইলো, পাশ দিয়ে হাওয়া বেরোতে বেরোতে ধ্বনিটা উচ্চারিত হলো। আগে আমরা যখন স করলাম তখন দেখলাম সামনেটাই আটকানো হলো, সামনে দিয়েই বাতাস বেরোতে বেরোতে স উচ্চারণটা হলো। এইটার ক্ষেত্রে কিন্তু সামনে দিয়ে বাতাসকে ছাড়া হয় না, বাতাসটা পাশ দিয়ে বেরোতে থাকে এবং তারপর উচ্চারণ হয় তাকে, এই জন্য এটাকে বলা হয় পার্শ্বিক ধ্বনি। কিরকম? আর ওই যে এর আগে আমি র বললাম, রটাকে বলা হয় কম্পিত ধ্বনি বা রণিত ধ্বনি, ইংরেজিতে বলে ট্রিল্ড। আর এইবারে যেটা বলছি সেটা পাশ দিয়ে হাওয়া বেরোয়, তাকে বাংলায় বলে পার্শ্বিক ধ্বনি, ইংরেজিতে বলে ল্যাটারাল। তো পার্শ্বিক ধ্বনি কোথায়? আমাদের কি ধ্বনি? এই দেখুন, কোন ধ্বনি বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, ল। এইগুলো সব আটকানোর ধরন। আটকানোর ধরন থেকে হলো স্পর্শধ্বনি, উষ্ণধ্বনি, ঘৃষ্টধ্বনি, রণিতধ্বনি, তারপরে হলো বার্ষিক ধ্বনি। আর একটা রকম করে আটকায়, সেটা ঠিক আটকায় বললে ভুল হবে, কিন্তু আটকায় সেটা জিভটা ওপরে না ফটাং ফটাং করে মারে। ফটাং ফটাং করে মারাটাকে কি বলে বাংলায়? বলে তাড়না করা। এই যে ফটাং ফটাং করে মারছে, তাই দিয়ে যে ধ্বনিটা তৈরি হয় তাকে বলা হয় তাড়িত ধ্বনি, ফ্ল্যাপ ইংরেজিতে বলে। কি ধ্বনি সেটা? র, র, র। এটা একটা, আর একটা ধ্বনি আছে এখানে, র, ঢ, র, র। এই যে ঢ থেকে ঢ শূন্য র, র, র। এটা দেখুন জিভটা থপাস থপাস করে ওখানটা মারছে। তাহলে এই এতগুলো হলো আমাদের আটকানোর জায়গা আর আটকানোর ধরন, এই দিয়ে ধ্বনিগুলো। অধ্যায় তো শেষ হয়ে এলো এই বলতে বলতে, তো আবার পরের অধ্যায়ে যাব, তখন আমাদের সব যেগুলো আমরা উচ্চারণ করে থাকি সাধারণত সব ধ্বনিগুলোকে নিয়েই কাজ করব, করে আপনাদের একটু শুনিয়ে দেবো এবং আপনারা যাচাই করে নেবেন যেসব কথা বললাম তার সঙ্গে এটা হয় কিনা। মানে আমার সঙ্গে আপনাদের উচ্চারণ করতে হবে, তবে যাচাইটা হবে। ঠিক আছে, সেটা পরের অধ্যায়ে। আজকে এই পর্যন্ত।